কোশ্চেন নাম্বার 9-এ স্তম্ভ মেলাতে দিয়েছে। তো স্তম্ভ মেলানোগুলো খুব ইজি হয় এবং তোদের পছন্দও। দেখ, প্রথমে বলেছে টেলিগ্রাফ উদ্ভিদ। তো টেলিগ্রাফ উদ্ভিদ বা আমরা যদি ডান্সিং প্ল্যান্টের নাম বলি তাহলে আমাদের একটা নামই মাথায় আসে, কার নাম? বনচাঁড়াল বা ডেসমোডিয়াম, তাই না? বনচাঁড়াল বা ডেসমোডিয়াম। তাহলে আমাদের একের সাথে কি যাচ্ছে? ওয়ানের সাথে আমার বি। নেক্সট হচ্ছে ফার্নের শুক্রাণু, ঠিক আছে। তো আমরা যখন কেমোট্যাকটিক চলন পড়েছিলাম, যেখানে আমাদের যে ফার্নের শুক্রাণুগুলো আমার রাসায়নিক পদার্থের দিকে অগ্রসর হতো, তাই না? মসের শুক্রাণু যেমন সুক্রোজের দিকে ধাবিত হতো, তেমনি ফার্নের শুক্রাণুও কিন্তু এই কেমোট্যাকটিক চলন দেখাতো, তাই না? তাহলে আমাদের দুইয়ের সাথে যাচ্ছে কি? ডি যাচ্ছে। নেক্সট হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতার প্রমাণ। তো এই যে উদ্ভিদের সংবেদনশীলতা, এইটা প্রমাণ করার জন্য আচার্য জগদীশচন্দ্র বসু ক্রেসকোগ্রাফ যন্ত্র ইউজ করেছিলেন, তাই না? তাহলে এইটার সঠিক অ্যান্সার হওয়ার কথা 3-এর এ, ঠিক আছে। অনেকে উদ্ভিদের সংবেদনশীলতার প্রমাণ লজ্জাবতী গাছ দিয়ে দিয়েছিলেন, এটা দিলে দিলেও হবে, অসুবিধা নেই, কিন্তু আমাদের মেইনলি এখানে যন্ত্রের নামটা এখানে প্রমাণের ক্ষেত্রে মেইন কাজে লেগেছিল, এই কারণে আমরা এটা লিখবো, ঠিক আছে।